হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, সপরিকর মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম অসংখ্য প্রণতি নিবেদন করি এবং তৎপরে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মের সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমি আলোচনা করব কার্তিক ব্রত বা দামোদর ব্রতের দ্বিতীয় পর্বে কিছু কথা, যেখানে রয়েছে দীপদান মাহাত্ম্য এবং সেই সাথে আরও আলোচনা হবে দীপমালা মাহাত্ম্য। তবে তার আগে আমরা mahalaya সম্বন্ধে কিছু কথা আলোচনা করব। আগামীকাল হচ্ছে mahalaya, আজকে হলো মঙ্গলবার, আগামীকাল বুধবার দোসরা অক্টোবর, এই দিন হচ্ছে mahalaya, অর্থাৎ দেবীর আবির্ভাব। বিশেষভাবে তার প্রসঙ্গে আমরা আলোচনা কিছু করব পরবর্তী দিনে। তো আপাতত আমরা বলি এই mahalaya হচ্ছে বুধবার দোসরা অক্টোবর পনেরোই আশ্বিন। এই দিন যদিও বলয়গ্রাস সূর্যগ্রহণ রয়েছে, কিন্তু যেহেতু ভারতে অদৃশ্য, তাই এই দিন কোনো বিধি বা পালনাদি কিছু সেরকম কোনো নিয়ম নেই। আসুন আমরা এখন পরবর্তী আলোচনা শুরু করি। তো এই যে mahalaya বা mahalaya এবং মহালয়ার পরে ঠিক আবার পুজো আসছে দেবীর সপ্তমী, অষ্টমী, নবমী, বিজয়া দশমী, তারপরে একাদশী। তো এইভাবে যে দিনগুলি রয়েছে এই দিনগুলি ভক্ত বৈষ্ণববৃন্দ তারা কিভাবে পালন করবেন? কেউ কেউ হয়তো জানতে চাচ্ছেন যে আমি কি দেবী পূজায় পুষ্পাঞ্জলি প্রদান করতে পারি বা এই ধরনের কোনো প্রশ্ন। তো দেখুন, সেই উত্তরে আমরা বলবো যে না পারার কিছু নেই। দেবী হচ্ছেন পরমা বৈষ্ণবী। বৈষ্ণবী বা বৈষ্ণবীর সেবার ফলে, তাদের কৃপার ফলে আমরা রাধা গোবিন্দের সেবা লাভ করতে পারি। সুতরাং ভক্ত সেবা, বৈষ্ণব বৈষ্ণবীর সেবা এটি তো মহাভাগ্যেরই কথা। কিন্তু যারা অনেকেই দেবদেবীদেরকে পৃথক ভগবত বুদ্ধিতে যদি পুজো অর্চনাদি করে অজ্ঞানতাবশত, তাহলে সেটা কিন্তু ঠিক নয় এবং তার ফলও খুব ভালো হয় না। জেনে হোক বা না জেনে হোক, আমরা অন্য দেবদেবীর পূজা যদি খেয়াল খুশি মতো করি বা ভুল ভাল করি, তার ফলে আমাদের অমঙ্গলই সাধিত হবে এবং আমাদেরকে দুঃখ কষ্ট পেতে হবে। আসুন আমরা এই বৈষ্ণব বৈষ্ণবী তত্ত্ব তারা কীরকম বা তাদের সেবাটা আমাদের কীভাবে করতে হবে সেটা আমরা জেনে নিই। এই মহালয়ার দিন হচ্ছে দেবীর আবির্ভাব বা উদয়। মহালয়ার দিন বিশেষভাবে সকলেই প্রত্যুষে সূর্য উদয়ের পূর্বেই অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে তারা শয্যা ত্যাগ করেন এবং এই দেবীর যে চণ্ডীপাঠ প্রভৃতি রয়েছে এগুলি শ্রবণাদি করে এবং এই শ্রবণের ফলে জীবের দেবীর প্রতি বৈষ্ণবী বুদ্ধি জাগরিত হয়, আরও তাদের ভক্তির উন্মেষ হয়ে থাকে। যেহেতু এই দিন দেবীর আবির্ভাব, তাই তার আবির্ভাবের বিবিধ প্রসঙ্গগুলি সকলে আলোচনা করে থাকেন এবং আমরাও এই বিষয়ে আগামীকাল সুযোগ হলে বিশদভাবে আবার আলোচনা করব দেবীর এই উদয় বা আবির্ভাব কথা। এখন আজকে আমরা আলোচনা করব কার্তিক ব্রতের দ্বিতীয় পর্ব, যা আমরা প্রথম পর্বরূপে প্রকাশিত করেছি। আজকে আমাদের সেই কার্তিক ব্রত বা দামোদর ব্রতের দ্বিতীয় পর্ব আলোচিত হবে। এই পর্বে আমরা জানাবো দীপদান মাহাত্ম্য বা দীপমালা মাহাত্ম্য এবং অবশ্যই আমরা এটিও জানাবো যে কবে থেকে এই কার্তিক ব্রত শুরু হচ্ছে। তো আসুন আজকের আলোচনা আমরা প্রথমেই বলে দিই, আশ্বিন দশই অক্টোবর বৃহস্পতিবার, এই দিন হলো সপ্তমী, শ্রী দুর্গাপূজার সপ্তমী, এবং পরের দিন হচ্ছে চব্বিশে আশ্বিন এগারোই অক্টোবর শুক্রবার অষ্টমী, তারপরের দিন হচ্ছে শনিবার, এই দিন নবমী দশমী একই সাথে হয়েছে, এই দিন হচ্ছে বিজয়া।
তো এই বিজয়া দশমী ভক্ত বৈষ্ণববৃন্দ শ্রী রামচন্দ্রের বিজয় উৎসব বলে বিশেষভাবে পালন করে থাকেন। এই দিন যাবতীয় কার্য করলে সেই কার্যতে জয়লাভ হয়ে থাকে। অর্থাৎ এই দিনের অত্যন্ত শুভ যাত্রা রয়েছে। ভগবান শ্রী রামচন্দ্রও সেই আদর্শ প্রকট করে তিনি জনগণকে, জীবকুলকে জানিয়েছেন এবং তা দেখিয়েছেন, শিখিয়েছেন এবং সেই জন্যে আজও শ্রী রামচন্দ্রের বিজয় উৎসব বলা হয়ে থাকে এই শুভ বিজয়াকে। সুতরাং সকলেই ভালোভাবে বিজয়া দশমীও পালন করবেন এবং বিজয়া দশমীর পরে একাদশী, সেটি হচ্ছে একদিন বাদ দিয়ে, অর্থাৎ রবিবার বাদ দিয়ে সোমবার দিন সাতাশে আশ্বিন চোদ্দো অক্টোবর, এই দিন হচ্ছে পাশাঙ্কুশা একাদশী ব্রত উপবাস। আমরা আগেও বলেছি, যারা একাদশী থেকে ব্রত, কার্তিক ব্রত করে থাকেন তাদের এই দিন থেকে শুরু হয়ে যাবে এই পাশাঙ্কুশা একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত। আবার অনেকেই পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত করে থাকেন, এই যে কোজাগরী বা লক্ষ্মী পূর্ণিমা থেকে একেবারে রাস পূর্ণিমা পর্যন্ত। তো আমাদের সকল মঠই এই পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত ব্রত হয়ে থাকে। অতঃপর আমাদের এই ব্রতটি শুরু হবে এবছর সে আশ্বিন সতেরোই অক্টোবর বৃহস্পতিবার, শ্রীকৃষ্ণের শারদীয়া রাসযাত্রা। এই দিন থেকে আমাদের ব্রত আরম্ভ হবে এবং একেবারে রাস পূর্ণিমার দিন পর্যন্ত এক মাস ধরে চলবে এবং সেই দিন ব্রত আমাদের সমাপ্ত হবে। রাসযাত্রা, রাস পূর্ণিমা, কার্তিক ব্রত, দামোদর ব্রত, ঊর্জব্রত বা নিয়ম সেবা সমাপ্ত হয়ে থাকে এই দিন। আবার বলে দিই, চোদ্দোই অক্টোবর সাতাশে আশ্বিন এই দিন হচ্ছে পাশাঙ্কুশা একাদশী, সোমবার দিন, এবং মঙ্গলবার দিন হচ্ছে এই একাদশী ব্রতের পারণ পূর্বাহ্ন নটা আঠাশ মিনিটের মধ্যে। এই দিন আবার আমাদের goudiya samity র অন্তর্গত রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠের বিশেষ উৎসব বা অনুষ্ঠান রয়েছে, যেটি হলো ভক্তবৃন্দ শ্রী গুরুপাদ পদ্মকে বিজয়া প্রণাম জানাতে আসেন। ওই জন্য বিজয়া প্রণামের নির্ধারিত দিন হলো এই ত্রয়োদশীর দিন। যদিও এবারে ত্রয়োদশীটি একাদশীর পরের দিনেই পড়ছে, অর্থাৎ যেদিন একাদশীর পারণ, এই একাদশী অর্থাৎ পাশাঙ্কুশা একাদশী ব্রতের পারণ, সেই দিনটি হলো আঠাশে আশ্বিন পনেরো অক্টোবর সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে ব্রতের পারণ রয়েছে।
মঙ্গলবার।
আর এই পারণের দিনই, এই দিন হলো আমাদের রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে বিজয়া ত্রয়োদশী উৎসব। ভক্তগণ এই দিন যোগদান করে থাকেন, আপনারা সকলেই যোগদান করবেন রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে শ্রী গুরুপাদ পদ্মে শ্রদ্ধার্ঘ্য অর্পণের এক মহা সুযোগ। তাই সকলকেই সাদর আমন্ত্রণ ওই দিনের জন্য। যদিও গুরুপাদ পদ্ম শ্রী গৌরাঙ্গ মঠ রায়পুরে এসে উপস্থিত হয়েছেন, কিন্তু তথাপি এখন তিনি দর্শন বন্ধ রেখেছেন। সকলকে জানিয়েছেন যে তারা সকলেই উৎসবে এসে যোগদান করবে, তখনই গুরুপাদ পদ্মের দর্শন হবে। হরে কৃষ্ণ। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আসুন এখন আমরা শ্রবণ করি কার্তিক ব্রতের দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বের আলোচনায় আজকে আমরা জানব দীপদান মাহাত্ম্য এবং দীপমালা মাহাত্ম্য সম্বন্ধে কিছু কথা আমরা আলোচনা করছি। স্কন্দ পুরাণের ব্রহ্মা নারদ সংবাদে উক্ত হয়েছে, কার্তিক মাসে বিষ্ণু আলোয় অর্ধ নিমেষের জন্য দীপদান করলেও তার সমুদয় পাপ বিনষ্ট হয় এবং পুনরায় পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয় না। বিষ্ণুর বিষ্ণুর আলোয় যে ব্যক্তির ঘৃত বা তিল তেল প্রদীপ প্রজ্বলিত হয়, হে মুনি শার্দুল, তার সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে, চন্দ্রগ্রহণে এবং নর্মদায় দানাদি অপর যজ্ঞাদির প্রয়োজন কি? কার্তিকে দীপদানকারীর মন্ত্রহীন, ক্রিয়াহীন ও শৌচহীন কর্ম সকলও সম্পূর্ণতা লাভ করে। যে ব্যক্তি কার্তিক মাসে কেশবের অগ্রে দীপ দান করেছে তার সর্বপ্রকার যজ্ঞ ও সকল তীর্থে স্নান করা হয়েছে। হে নারদ, পিতৃগণ বলেন, যদি তাদের কুলে পৃথিবীতে এমন কোনো সন্তান হয় যে কার্তিক মাসে দীপদান দ্বারা কেশবকে সন্তুষ্ট করে, তবে তারা চক্রপাণির প্রসাদে নিশ্চয়ই মুক্তি প্রাপ্ত হবেন। কার্তিক মাসে বাসুদেবের মন্দিরে দীপ দান করলে সর্ববাধা বিবর্জিত নিত্য স্থান লাভ হয়। হে মুনি, যে মানব কার্তিক মাসে কর্পূর দ্বারা দীপদান করে তার কুলে জাত ও ভবিষ্যৎ বংশধরগণ চক্রপাণির প্রসাদে অবশ্যই মুক্তিপ্রাপ্ত হয়। হে বিপ্রেন্দ্র, কার্তিক মাসে ক্রীড়াচ্ছলেও বিষ্ণুর বা বৈষ্ণবের আলোয় দীপ দ্বারা আলোকিত করলে তার ধন, যশ, কীর্তি লাভ হয় ও সপ্তকুল পবিত্র হয়। হে মুনি, নির্ধন ব্যক্তিরও আত্মবিক্রয় করে কার্তিকী পূর্ণিমা পর্যন্ত দীপদান কর্তব্য। এই যে বিশেষ একটি কথা রয়েছে এখানে শাস্ত্রের, তাই এর দ্বারা কি না, যতই অভাব বা দারিদ্রতা থাক না কেন প্রত্যেকেরই ভগবান শ্রী বিষ্ণুকে, শ্রীহরিকে দীপদান করা অবশ্যই কর্তব্য এই এক মাস ধরে। তো তার জন্য আমরা সকলকে এই কথাই আমরা বলবো বা জানাবো, বোঝাবো এবং নিজেরাও গ্রহণ করব, আচরণ করব যে আমরা ভগবান শ্রীহরিকে, শ্রী বিষ্ণুকে এক মাস আমরা দীপদান করব। তাতে যদি কোনো প্রকার কারো কোনো কিছু বাধা হয়েও থাকে, অসুবিধা হয়েও থাকে, সেই সমস্ত বাধা বা অসুবিধার দিকে দৃষ্টি না দিয়ে ঐকান্তিকভাবে প্রভু সেবার দিকে যদি আমরা এগিয়ে চলি, আমরা অবশ্যই সাকসেসফুল হব, অবশ্যই আমরা সমর্থ হব ব্রত পালন করতে। শ্রী শ্রী রাধা দামোদরের অহৈতুকী কৃপায় আমাদের সম্পূর্ণ হয়ে যাবে, সুন্দরভাবে পালিত হবে এই ব্রত। কার্তিক মাসে কার্তিকী পূর্ণিমা পর্যন্ত বিষ্ণু মন্দিরের উপরে দীপদান করলে ভগবত পার্শ্বদত্ত সুলভ হয়। তাই আমরা কি করব না বলুন, সকলেরই করা উচিত। ভগবানের পার্শ্বদত্ত পর্যন্ত লাভ হয়ে যাবে যদি আমরা ভগবানকে প্রসন্ন করি এই দামোদর মাসে, কার্তিক মাসে দীপদান বা দীপালোক প্রদান করে। অতএব সকলেই প্রীতিপূর্বক কার্তিক মাসে রাধা দামোদরকে তিল তেল বা ঘৃত দিয়ে দীপদান করুন। তিল তেল বা ঘৃত দিয়ে দীপদানের অসীম মাহাত্ম্য ফল রয়েছে। বিষ্ণু মন্দিরের উপরে শিখর দীপদান, আসমুদ্র পৃথিবী দান ও সবৎসা ক্ষীরযুক্ত কোটি গোদানের ফলের ষোড়াংশের একাংশেরও তুল্য নয়। হে মহামুনি, মূল্য গ্রহণ করেও শিখর অথবা হরিমন্দিরে দীপদান করলে শতকুল উদ্ধার লাভ করে। হে বিপ্রেন্দ্র, শিখর দীপদানের কথা দূরে থাকুক, যে সকল ব্যক্তি ভক্তি সহকারে কার্তিক মাসে কেবলমাত্র জ্যোতিদীপ্ত বিষ্ণু মন্দিরে দান দর্শন করেন, তাহাদের কুলে কেউ নারকী হয় না। দেবগণও বিষ্ণুগৃহে দীপদাতা মনুষ্যের সঙ্গ কামনা করে থাকেন। হে মুনিশ্রেষ্ঠ, কার্তিক মাসে কার্তিকী পূর্ণিমা পর্যন্ত বিষ্ণু মন্দিরের উপরে দীপদান করলে ভগবত পার্শ্বদত্ত সুলভ হয়। এই তো এক কথায় দীপদানের এত মাহাত্ম্য কীর্তন করলেন শাস্ত্রে। এমনকি এ কথাও বললেন, কেউ যদি দীপদান প্রদান করতে নাও পারেন, তার পক্ষে যদি সম্ভব নাও হয়, কিন্তু এই কার্তিক মাসের দীপদান যদি কেউ দর্শনও করে থাকেন, অর্থাৎ অন্য কেউ দীপদান করছেন সেটুকুও যদি দর্শন হয়, তাহলেও তাতে মহামঙ্গল রয়েছে। যেহেতু এই কার্তিক মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে দীপদানের, এই মাসে তিল তেল বা ঘৃত দিয়ে প্রভুকে প্রদীপ দান করা হয়। এই কার্তিক মাসে বা দামোদর ব্রতে ঘৃত বা তিল তৈল প্রদীপ প্রদান করলে তাতে অপরিসীম মঙ্গল লাভ হয়ে থাকে, এমনকি ভগবত পার্শ্বদত্ত লাভ হয়, যাচ্ছে আর বড় বড় কিছু হতেই পারে না। আমরা শ্রবণ করলাম এতক্ষণ দীপদান মাহাত্ম্য। এরপরে এখানে আমরা আলোচনা আবার করতে পারবো যে দীপমালা মাহাত্ম্য। দীপমালা মাহাত্ম্য কি গ্রন্থে আমাদেরকে এইভাবেই জানিয়েছেন। স্কন্দপুরাণের ব্রহ্ম নারদ সংবাদে বলছেন, যিনি হরিমন্দিরের বাইরে ও অভ্যন্তরে দীপ পংক্তি রচনা করেন তার বংশোদ্ভূত লক্ষ পুরুষের নরক দর্শন হয় না এবং তিনি নিজে বিষ্ণুর স্বারূপ্য ও পরমপ্রদ পরমপদ প্রাপ্ত হন। ভবিষ্য পুরাণে বর্ণিত আছে, যিনি কার্তিক মাসে বিশেষত বিষ্ণুর উত্থানকালে দ্বাদশী বা একাদশীতে শোভন ঘৃতাক্ত প্রদীপ প্রজ্বলিত করেন, তিনি অযুত সূর্য সদৃশ প্রকাশ ও কান্তি বিশিষ্ট হয়ে দিব্য বিমানরূঢ় হয়ে বিষ্ণুলোকে অবস্থিতি করেন। দেখুন কত সহজেই বিষ্ণুলোকে অবস্থানের সুযোগ সৌভাগ্য হয়, কত সহজেই ভগবানের পার্শ্বদত্ত লাভ হয়। এই কথাগুলি শাস্ত্র বলছেন, আমরা সেগুলো পুনঃ পুনঃ শ্রবণাদি করছি এইমাত্র। পদ্মপুরাণ বলছেন, যে মনুষ্য কার্তিক মাসে দামোদর কেশবকে উদ্দেশ্য করে আকাশে উচ্চ প্রদীপ দান করে, তিনি ধন সমৃদ্ধি ঐশ্বর্য ধার্মিক পুত্র প্রাপ্ত হয়ে সুলোচন বিশিষ্ট বিদ্বান রূপে জন্মগ্রহণ করেন এবং অন্তিমে আপনার কুল পবিত্রকারী হয়ে বিষ্ণুলোকে গমন করেন। দামোদরায় নভসী তুলায়ং লোলয় সহ প্রদীপন্তি প্রযচ্ছমি নমো হনন্তায় বেধসে। হরিভক্তি বিলাসে এই শ্লোকটি রয়েছে। অর্থাৎ হে দামোদর, কার্তিক মাসে আকাশে মহালক্ষ্মী শ্রী রাধার সঙ্গে তোমাকে প্রদীপ দান করছি, হে অনন্ত বিধাতা তোমাকে নমস্কার। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ ধরে শ্রবণ করলেন কার্তিক মাসে বা দামোদর মাসে দামোদর ব্রতে কার্তিক ব্রতে দীপদানের কি মাহাত্ম্য রয়েছে সেই কথা আমরা জানালাম। আপনার আগে থেকেই তিল তেল বা ঘৃত সংগ্রহ করে রাখবেন, যাতে সুন্দরভাবে আপনারা প্রত্যেক দিন নিয়মিত প্রভুকে এই তিল তেলের বা ঘৃত প্রদীপ প্রদান করতে পারেন। সেটি তো আপনাদের নিজেদেরই পরম সৌভাগ্য। শাস্ত্রগ্রন্থ যেভাবে আমাদের নির্দেশ করেছেন সেই কথা আমরা কিছুটা আলোচনা করলাম, শ্রবণ করলাম, স্মরণ করলাম, আমরা আচরণে যত্নবান হব। তো প্রিয় ভক্তবৃন্দ, এই কার্তিক মাসে আবার বিশেষ বিশেষ দিনগুলো রয়েছে, রয়েছে গোপাষ্টমী, বহুলাষ্টমী, যমদীপ দান প্রভৃতি রয়েছে। আমরা সেই সম্বন্ধে আবার সুযোগ মতো একটু একটু করে আলোচনা করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং নিয়মিত আমাদের আলোচনায় অংশগ্রহণ করে আমাদেরকেও ধন্য করুন এবং ইষ্টদেবের কৃপা ভাজন হয়ে নিজেরাও ধন্য হন। আজকের আলোচনা এখানে বিরতি দেবো। তবে তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি, যে কথা আলোচনার দ্বারা আপনার চিত্ত নির্মল হবে, মন প্রাণ পরম নির্মল পরম পবিত্র হবে, হৃদয় হবে পরম সুন্দর পরম মধুর পরম চমৎকার।
পরম নির্মল এবং যে নির্মল হৃদয় ভগবানের বসতিস্থল হয়ে উঠবে, ভগবানের কৃপা সাড়া দর্শনাদি লাভ করে জীবন হবে ধন্যাতে ধন্য। অতঃপর আজকেই এখানে বিরতি দিচ্ছি নাম সংকীর্তন মুখে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, জয় মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।